নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও। তো আমি কিছু গাছ সম্পর্কে আলোচনা করব এবং গাছগুলো লাগালে আপনাদের কি হবে, সেই পরবর্তী ক্ষেত্রে ফল কেমন পাওয়া যায় বা গাছগুলো কীরকম, সেটা আমি একটু বর্ণনা আজকে করি। ভিডিও আমি দিই গাছ সেলের উদ্দেশ্যে এবং বাড়ির ভিডিও দেওয়া হয়, কিন্তু বর্তমানে বৃষ্টির কারণ বাড়ির ভিডিও সেভাবে করা হচ্ছে না, কারণ প্রতিনিয়ত বিক্ষিপ্ত বৃষ্টি আর এখন অসময় বর্ষাকালই ধরতে পারে। তো এই বর্ষার সময় কিছু গাছও পরিচর্যা করা খুব মুশকিল হয়। এক গাছ মরে মানে খুব অতিরিক্ত সার আর অতিরিক্ত বর্ষা। আমার গত বছরও তাই হয়েছে, বর্ষাকালে গাছ বাড়েও যেমন দু একটা গাছের ক্ষতিও হয়, কিন্তু সেটা গরমকালে অতটা হয় না, পাতা টাতা হয়ে যায়, ফুল ফল জ্বালিয়ে এসে যায় এক শীতকাল গরমকাল। কিন্তু ইদানিংকালে আমি সেই ভিডিওগুলো করা হচ্ছে না, তবে বিস্তারিত সেই আলোচনা যাচ্ছে না। আমি অনেকগুলো ভ্যারাইটিসের আম সংগ্রহ করেছিলাম বিগত আজ 2-3 বছর আগে। তো সেই গাছগুলো সংগ্রহ করার পর আমার কোনো গাছেই আমের ফল আসেনি। ইন্ডিয়ান সিকিমৌসুমি, পাঞ্জাব, তারপরে বিভিন্ন মালটা মৌসুমি যেগুলো, সেগুলো দু চারটে করে ফল ছিল। অনেকে দেখেছেন আগের ভিডিও, ইউটিউব চ্যানেল না হওয়ার আগেও আমি শখের বাগান করতাম। তো সেই শখের বশবর্তী বাগান হয়ে আজকে সেই সামান্য একটু ব্যবসার মধ্যে ঢুকেছি। আর একটা আমার ব্যবসা আছে, তো আমি চিরকাল ওই গাছগুলোকে বা কিনি একটু দেখে শুনে, কারণ আমি অনেক ঠকেছিলাম নামি দামি। বিশেষ করে এখন যারা অনেকে বলছেন যে না এটা ভালো ওটা ভালো, তারা অনেক পয়সা দিয়ে কিনেছেন অনেক নামি দামি, সেগুলো একটু একটু কম পয়সাতেও পাওয়া যাচ্ছে। তো যাই হোক, তো কাটিমন ব্যানানা আমাকে এর আগেও একদিন একজন ফোন করে বললেন যে দাদা আপনার মাদার গাছ আছে কিনা, মাদার বাগান তো নেই। এখন আমি মাদার বাগান আমার নেই ঠিকই, কিন্তু আমি তো গাছগুলো কালেকশন করি যেখানে যেখানে সেরা হয় সেখান থেকে। প্রথমে ইউটিউব ভিডিও করে বেড়াতাম, তারপর থেকে কিছু গাছ কালেকশন করে বিক্রি করা। আমি যার কাছ থেকে কিনি তার অনেক অঢেল গাছ এবং দামও বেশি। তো আমি এইসব গাছগুলো কালেকশন করে উনি একটু পাইকারি রেটে যাই হোক আমার অল্প লাভে আমি বিক্রি করি, তাতে আমার খাটাখাটনি পরিশ্রম, যাওয়া আসা এদিক ওদিক ছোটাছুটি করাটা খরচাটা ওঠে। অনেকেই করেন, আমি অনেক ইউটিউবার চিনি তারা নামি দামি, তারা প্রকাশ্যে গাছ দেখান না যে তার কাছে কী কারণ, কিন্তু তারা অন্যভাবে ব্যবসা করে, তাদের ব্যক্তিগত ব্যাপার, তাদের সাবস্ক্রাইবার আছে, আমার তো সাবস্ক্রাইবার অনেকের নেই। তো অনেকে ছবি দেওয়া হয়েছে, দেওয়া হয়, কথা প্রসঙ্গে এটা বলার যে অনেকের ছবি দেওয়া হয়েছে, হয়তো আজকে 23-24 তারিখ যত সম্ভব হবে। তো এই তারিখে আমি ছবি পাঠালাম, উনি 7 দিন 10 দিন কোনো যোগাযোগ করলেন না। তারপরে হঠাৎ একদিন যোগাযোগ করে দাদা বললো আবার ছবি চাইলেন, হয়তো সেই ছবিগুলো নিয়ে আবার নিলেন, আবার ছবি নিলেন, নিয়ে বললো আগের গাছগুলো আপনার নেই এখন এইগুলো। তা দাদা এতদিন ছবি নিলেন আপনি একদিন, সেই গাছকে আপনার জন্য রেখে দিতে আপনি কবে নেবেন কি না নেবেন তার কনফার্ম করলেন না। তো এরকম একটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। তো যাদের বলি যারা গাছ বুকিং করবেন টাকা পয়সা মারবেন, আমি কিন্তু বেশি দিন ফেলে রাখি না। আমার ওই নিয়ম নেই যে এক মাসে মাসে একবার কুরিয়ার করব বা সপ্তাহে এক দুদিন একদিন করবো, আমি ডেলি কুরিয়ার করি। আমার একটা দুটো করে যা কুরিয়ার হয় আমি যত তাড়াতাড়ি পারি কুরিয়ার দিয়ে দিই। অনেকে টাকা দিয়ে হয়তো বলেন যে দাদা দুদিন পরে পাঠান, আমি বাড়িতে থাকবো না, সেই ক্ষেত্রে গাছ তাদের রাখা থাকে। যে এরা ছবি নিয়ে মনে করলেন যে দাদা রেখে দেবেন, কারণ আমার রেখে দেওয়া অত সম্ভব হয় না, আমি অতদিন রাখি না। আপনারা গাছগুলো নিলে মানে বুকিং করলে ছবি নিলে তাড়াতাড়ি যদি নেবার হয় তাড়াতাড়ি করে অন্তত কিছু পয়সা অ্যাডভান্স দিয়ে দেবেন, তাহলে গাছ আলাদা থাকবে। আর যদি না দেন, অন্য কেউ যদি বলেন দাদা আমাকে এই গাছগুলো দিন, আমি বিক্রি করে দিই। তাহলে কারোর পয়সা নিয়ে যে আমি বিক্রি করব, যে অন্য কাউকে দেবো সেই গাছ, সেটা না। আপনি শুধু ছবি নিলেন, মানে অনেকেই আছেন ছবিটা নিলেন, দেখলেন, কিছু বললেন না, আমি পরে ভেবে দেখছি, তো তাদের উদ্দেশ্যে আমি কথাটা বলা। তো যাই হোক, কী গাছ আছে আপাতত আমার কাছে কিছু মাল্টিগ্রাফটিংয়ের বড় বড় গাছ এখনো রয়ে গেছে। দেখুন আমের গাছ, এই যে মোটা মোটা, তো এই গাছগুলো এই যে মোটা ম্যাচিওর লম্বা, আমার থেকে মাথায় ছড়িয়ে গেছে। তো এখানে মাল্টিগ্রাফটিংয়ের অনেকগুলো অপশানই আছে। এখানে হচ্ছে আপেল ম্যাঙ্গো আছে, আর একটা আছে কাটিমনের আছে। অ্যাপেল ম্যাঙ্গো কাটিমন এইরকম ম্যাচিওর মাল্টিগ্রাফটিংয়ের গাছ আপনারা আমার কাছে পাবেন। এইরকম ধরনের সব বিভিন্ন ভ্যারাইটিসের ওপরে আছে। গাছগুলো ঘরের মধ্যে রাখা হয়েছে, এরপরে বাইরে আমাকে নিয়ে যেতে হবে। এই যে এটা একটা আছে মাল্টিগ্রাফটিংয়ের, তো এই ধরনের গাছ একটু কুরিয়ারে খরচ বেশি হয়, মানে আর দামের দিক থেকে অনেকে বলেন যে দাদা অনেক দামটা বেশি, তাদের তো আমি দাম বলেও দিই। তো ভিডিওতে আমি কাটিমন একটা আছে আর একটা যা হচ্ছে অন্য ভ্যারাইটিস আছে। তো আমি এই ধরনের গাছগুলো মানে প্রসঙ্গ মাদার প্ল্যান্ট এসেছে এই জন্য যে আপনার তো কাটিমনের গাছ আপনার কাছে নেব। কাটিমনের একটা গাছে 12 মাসে ফল হয় সবাই জানে, কিন্তু আবার সব গাছেও হয় না। এই যে এত বড় গাছ, এটা কাটিমনের গাছ, গাছটা পাতা ঝরে, পাতা পড়েছে, পাতা বেরিয়েছে ঘরের মধ্যে। তাহলে যে গাছটা পাতা বেরোবে সেই গাছটা নিশ্চয়ই মুকুল হবে না। যে এইরকম মোটা ম্যাচিওর গাছ, তাহলে তো গাছ তো লাগাতে হবে, এটা তো 7 ফুটের গাছ, এটা কুরিয়ার করা অসম্ভব। তাহলে যে গাছ আপনার মানে পাতা ছাড়বে সেই গাছ তো আর মুকুল আসবে না। তাহলে গাছ লাগাতে হবে, ডালপালা ব্রাঞ্চ হবে বড়, যত বড় গাছ হবে তত বড়ই কাটিমন মানে পরে মুকুল সংখ্যা বেরোবে। তো এইরকম ধরনের কিছু আছে। তো এই যে এইরকম ঝোপালো গাছ যেটা এখানে আছে কাঁচা মিঠা, কাঁচা মিঠা বলছি সরি, কাটিমন। এই যে এই একটা কাটিমনের বড় গাছ, এই গাছটা কুরিয়ার করা যায়। এই যে এইরকম মোটা এই গাছ কুরিয়ার করা যায়। আমি এই গাছ কুরিয়ার করেছি। হয়তো কুরিয়ার করার সময় পাতাটা দুটো ডাল একটু ভাঁজ হয়ে থাকে, এতে কিন্তু মরে না। আমের পাতা যদি সম্পূর্ণ গাছে কুরিয়ারে পড়ে যায় তাও গাছ মরবে না, আমার গ্যারান্টি। কারণ আমি দেখেছি আমের গাছের কোনোদিন, আমার এই গাছগুলো নিয়ে আসা, এই গাছগুলো কিন্তু শিকড় কেটে কিছু না হলেও 2 বছর এক জায়গায় তুলে রেখা ছিল, দুটো বছর। এই যে মোটা গুড়ি দেখুন, প্যাকেটে কোনো জায়গায় বাইরে শিকড় তো তৈরি করে 2 বছর রেখেছেন। তো এইরকম গাছ একটা ওয়েট কিছু না হলেও 15 কিলো হবে। একটা গাছে কুরিয়ার চার্জও আছে, গাছের দামটাও তো কিছু আছে। অনেকে বলেন দাদা দাম বলেন, প্রত্যেকটা গাছ ধরে ধরে দাম বলা সম্ভবও হয় না। এই যে এখানে একটা মাল্টি গ্রাফটিং এর দেখুন, এই যে কি বড় মাল্টি গ্রাফটিং এর গাছ। এইখানে দেখুন লেখা আছে, এটা ব্যানানা আছে, আর আরেকটা আছে দুফলা ভাস্তারা। কি মোটা গাছ দেখুন, আমি তুলতে পারছি না। তাহলে এই ধরনের গাছগুলো কিন্তু কুরিয়ারে যায়, প্যাকিং খরচ একটু বেশি হয় আমাদের, তবে এগুলো কুরিয়ারে যায়। তারপরে এখানে আছে আপেল ম্যাঙ্গোর বড় বড় গাছ পাবেন। এই যে আপেল ম্যাঙ্গো, পাতা ছেড়েছে, এটা আপেল ম্যাঙ্গো, এই বড় গাছ পাবেন। তাছাড়া কানিমন, ব্যানানা, ডগমাই, এছাড়াও আছে, এখানেতে ব্যানানা আছে, এখানে আর একটা আছে ব্যানানা বড় বড় আছে, এখানে আছে হাড়ি ভাঙা আছে, এখানে আছে গৌরমতি। অনেকে একজন বলছিলেন গৌরমতি দাদা, এই যে লেট ভ্যারাইটিস বাংলাদেশের গৌরমতি, এরকম বড় লম্বা গাছ, এরকম মোটা। আমাকে মেসেজ করেছিলেন, উনি এর আগেও গাছ নিয়েছিলেন, তো উনি মেসেজ করে আমাকে বললেন দাদা একটা গৌরমতি দেবেন। তো গৌরমতি দাদা আপনি যে রেট বলেছিলেন এই রেটে আমার পক্ষে সম্ভব না, এত বড় গাছ মাথার উপরে কুরিয়ার করতে হবে, প্যাকিং চার্জ তো জানেন আমি নিই না, কিন্তু আমার পক্ষে সে কুরিয়ার মানে অল্প দামে, সে যে দামে আমি আপনাকে দিয়েছিলাম bari4 সে দামে হবে না, তবে দাম উপযুক্ত দাম দিলে হবে। আহামরি এমন কিছু দাম না, ওই 7,000 রেঞ্জের মধ্যেই থাকে। কিন্তু কিছু কিছু গাছ আছে আমি দেখালাম, এরপরেও আছে ব্যানানা ম্যাঙ্গো, এইরকম গাছও আছে। এই যে ঝোপালো, মাথাটা বেঁধে রাখা আছে, এগুলো মাথাটা মানে বেঁধে রেখেছি আমি একটু কাজের কারণের জন্য। এখানে ব্রাঞ্চ চালা এই ব্যানানা ম্যাঙ্গো পাবেন। তো এইগুলো গেল আমের মধ্যে। এবার কিছু লেবুর ভ্যারাইটিস আছে দেখুন। লেবু তো প্রচুর ফুল এসেছিল, তো এই লেবুর ফুল এসেছে, ফল ছিল প্রচুর, এই যে ফল ছিল, তো এই ফলওয়ালা গাছগুলো সবই ফল পড়ে গেছে, দুর্ভাগ্য। কিন্তু এইসব গাছগুলো পাবেন। এই যে ইন্ডিয়ান সিকিমৌসুমি। অনেকে বলেন যে দাদা আপনার তো মাদার গাছ নেই, আপনি কোথা থেকে কালেকশন করেন? প্রত্যেকটা গাছে ধরে ধরে এমনও কাস্টমার আছে তাকে ওই নার্সারির নাম বলতে হবে, শুধু নার্সারির নাম জানার জন্য ফোন করেন। এই যে এটা আছে ইন্ডিয়ান সিকিমৌসুমি, এরকম গাছ, শুধু নার্সারির নাম জানার জন্য ওনারা ফোন করেন যে অমুক নার্সারি কাটার ভ্যালেন্সিয়া কোথাকার, ইন্ডিয়ান সিকিমৌসুমি কোথাকার, গোল্ডেন মৌসুমি কোথাকার, যদি আর একটা ভ্যারাইটিস নতুন কিছু থাকে সেটা কোথাকার, শুধু নাম জানার জন্য ফোন করেন। এই যে ইন্ডিয়ান সিকিমৌসুমির এই যে ঝোপালো গাছ, এই যে এরকম ঝোপালো গাছ, দু একটা ডাল মরেও যায়, এটা লম্বা লম্বা হয়, ও নিয়ে চিন্তা ভাবনা, এটা শিকড় কেটে তুললেও হয় না, মানে সেই জন্য নয়, এটা লেবু গাছের বৈশিষ্ট্য। এই ধরনের গাছগুলো পাবেন এই যে ইন্ডিয়ান সিকিমৌসুমির লম্বা লম্বা ঝোপালো এরকম গাছগুলো পাবেন। এই যে লম্বা, আমার সমান লম্বা ইন্ডিয়ান সিকিমৌসুমি, এই লম্বা লম্বা গাছগুলো পাবে। এই যে ঝোপালো গাছ, ইন্ডিয়ান সিকিমৌসুমির ঝোপালো গাছ, মোটা মোটা। তো এইগুলো দেখালাম। আরও বাড়িতে কাটার ভ্যালেন্সিয়া বিভিন্ন ধরনের জাত আছে, NRCC Nagpur orange, তারপর নাগপুর NRCC 2 time, NRCC Nagpur, বিভিন্ন টাইপের গাছ আছে, সেইগুলো পাবেন। তো ভিডিওটা আজ এই পর্যন্তই।
কিছু ইন্ডিয়ান সিকিমৌসম্বির গাছ আছে, দেখুন গাছগুলো নিয়ে আসা হয়েছে। সত্যিই কিন্তু প্রত্যেকটা গাছে ফল ছিল, এই যে প্রত্যেকটা গাছে ফল ছিল, প্রত্যেকটা গাছে ফল ছিল, ফল পড়ে গেছে এবং নষ্ট হয়ে গেছে। এই যে ফল, পাতা ঝরাটা এমন কিছু না, পাতা ঝরবে। যে ইন্ডিয়ান সিকিমৌসুমির যে চারা গাছগুলো আছে এগুলো কুরিয়ারে যাবে। খুব সুন্দর ঝোপালো গাছ আছে, লম্বা কিছু আছে অল্প, এবং ঝোপালো সুন্দর সুন্দর গাছ আছে। দেখাচ্ছি ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন। এখানে আমের ভ্যারাইটি যেটা আছে, বড় বড় গাছ, আম তো এর আগেও দেখিয়েছি অনেক। তো এখানে দেখুন আমের ভ্যারাইটিস, বড় বড় আমের গাছ, এগুলো কুরিয়ারে যায়, মানে বেশ বড় বড় এখানে লম্বা লম্বা গাছ আছে। তো এই গাছগুলো আপনাদের এবার আপনার কুরিয়ারেও নিয়ে যাওয়া যেতে পারে, বা বাসে, ছাদে, আঙিনায় সব জায়গায় বাগান করতে পারবে, নিয়ে যেতে পারবেন। কিন্তু বড় বড় গাছের, ছোট গাছও বাড়িতে আছে, এর থেকে লম্বা কম, সেগুলোই কুরিয়ার করা হয়। এগুলোই যে এখানে কুরিয়ার দুই একটা গাছ এখানে কুরিয়ার করা হবে, এরকম লম্বা ধরনের গাছ আমি কুরিয়ার করে থাকি। খুব বেশি লম্বা হলে কুরিয়ার করা অসুবিধা, তাই সেগুলো কুরিয়ার করা সম্ভব নয়, কারণ 6 ফুট 6.5 ফুট অবধি কুরিয়ার করা যায়। এই সমস্ত ম্যাচিওর প্ল্যান্ট পাবেন। এই যে এগুলো হচ্ছে আপনার মাল্টি গ্রাফটিংয়ের আছে, মানে দুই ভ্যারাইটিসের মোটা গাছ। তো এই ধরনের কয়েকদিন বিক্ষিপ্ত বৃষ্টির কারণে ভিডিও এলোমেলো হচ্ছে, কিন্তু কিছু করার নেই। তো এই ধরনের এখানে 3-4টে গাছ আজকে কুরিয়ার হবে। মেঘলা ওয়েদার, কুরিয়ার করার জন্যই আমার ভিডিও ঠিক দেওয়া হচ্ছে না। এখানে এই যে বড় বড় কাটিমন,ব্যানানা, চাকাপাত, কিন্তু অনেকেই নিয়েছেন, আমার বহু গাছ বিক্রি হয়েছে। আমি প্রশংসা করছি না, বলছি না, হয়েছে তাই বলছি। এবং অনেকে নিয়েছেন, অর্ডার দিচ্ছেন। তো এরকম যদি অনেক প্রয়োজন হয় নিতে পারেন। এত বড় লম্বা, একদম আমার গলা অব্দি লম্বা, 5 ফুট 6 ফুটের চারা। তো এই চারাগুলো আপনারা পাবেন, এই যে সুন্দর ঝোপালো চারা, সমস্তটা ঝোপালো, কয়েকটা পাতা মানে ছেড়ে গেছে, ডাল মরে গেলে এগুলো অসুবিধা নেই, এই গাছগুলো এরকমই হয়। তো দু একটা ডাল ব্রাঞ্চ যা বেরোবে তার থেকেই আপনাদের মানে গাছ তৈরি হয়ে যাবে। ইন্ডিয়ান সিকিমৌসম্বি, এই লম্বা লম্বা আছে, ছাদ বাগানের উপযুক্ত গাছ।
জানেন যে এই মিষ্টটা কোনো অংশে কম নয়, মানে আরও 4-5টা মৌসুমি মালটাকে ফেল মারবে। এই যে ফল ছিল প্রত্যেকটা গাছে, এই যে ঝোপালো গাছ, এখানে 8-10টা ব্রাঞ্চ আছে। পাতাটা একটু পড়েছে ঘরের মধ্যে, তাই অনেকগুলো পাতা আছে, যেগুলো পাতা পড়েছে সেগুলো কুরিয়ার করা হবে না, যেগুলো ঝোপালো ভালো সুন্দর আছে সেগুলো কুরিয়ার হবে। এই যে এখানে আছে দেখুন। তবে এই গাছের চেয়ে অনেকে বলেন যে ঝিমিয়ে থাকে, হ্যাঁ গাছ একটু ঝিমিয়েই থাকে। এগুলো তোলা হয়েছিল জমির থেকে, তুলিয়ে তারপরে কুরিয়ার এখন রেস্ট করানো হয়েছে, কুরিয়ার দেওয়া হবে। এইরকম গাছ তো পাবেন। এই যে দাম আপনাদের সাধ্যের মধ্যেই, অসাধ্য কিছু নেই। তো অনেকে দাম নিয়ে প্রশ্ন করেন, আশা করি অনেকগুলো আমি বিক্রি করেছি, কোনোদিন দাম নিয়ে বাঁধেনি। এই যে ফল ছিল, ভেবেছিলাম ফল দ্বারা গাড়ি উপহার দেবো, কিন্তু এর আগে ভিডিওতে বলেছি ফল লাগানোর গাছ ফল রাখা গাছে সম্ভব হয়নি। এরকম ঝোপালো গাছ পাবেন, সুন্দর ঝোপালো গাছ। যারা ঝোপালো গাছ খুঁজছেন তারা ঝোপালো গাছ পাবেন। এখানে ইন্ডিয়ান সিকিমৌসুমের বড় ছোট মাঝারি, এই যে এখানে আর একটা গাছ টানছি, এটাও লম্বা, এটা একটা দুটো ডাল ওপরে লম্বা হয়ে যায়, এখানে 8-10টা ডাল আছে। এবার গাছগুলো ঝোপালো আছে বেশি, ঝোপালোর মধ্যে নিয়ে এসেছি 8-10টা ডাল আছে। এই যে এরকম এরকম গাছ লাগালে অবশ্যই ফল পাবেন। দেখতে পাচ্ছেন ফল ধরা গাছই সব ফল ছিল পড়ে গেছে, অতএব সেটা নিয়ে কোনো চিন্তা নেই। ছাদে লাগান, বাড়িতে লাগান, জমিতে লাগান, ইন্ডিয়ান সিকিমৌসুম্বি সব জায়গায় লাগান। এই যে কোনো অসুবিধা আপনাদের হবে না। এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন নিজেদের সাধ্যের মধ্যেই। খুব সুন্দর ঝোপালো হেলদি গাছ, যেহেতু এই যে টানতেই ফল পড়ে যাচ্ছে, অতএব ফল নিয়ে যে কোনো চিন্তা বা গাছ হলেই ফল পরবর্তীকাল সিজনে খুব সুন্দর সুন্দর ফল তৈরি হবে। গাছগুলো জাগ দেওয়া হয়, ওই জন্য পাতা পড়ে। তো এই ধরনের গাছগুলো আপনারা পাবেন। তো অনেক গাছ আছে এখনো বাড়িতেও আছে, এইগুলো আছে। এই সবুজ পাতা এই গাছ, এইগুলো লাগান, লাগালেই এগুলো ছাদ বাগানের উপযুক্ত। প্রত্যেকটা ঝোপালো ব্রাঞ্চ আছে, প্রায় 8-10টা করে ব্রাঞ্চ আছে। দেখুন ব্রাঞ্চ বিশিষ্ট গাছ। এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার হচ্ছে 9733475747, এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। তাহলে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ লিখুন, তাহলে আপনার বাড়িতে কুরিয়ারের মাধ্যমে গাছ চলে যাবে।
এই যে পিছনের দিকে যে বড় বড় গাছগুলো আগে দেখালাম, এগুলো আমের ভ্যারাইটি, অ্যাপেল, ম্যাঙ্গো, ব্যানানা, চাকাপাত কিউজাই, কাটিমন, ব্যানানা সব কিছুই আছে। তো এই ধরনের ভ্যারাইটিসগুলো পাবেন। এই ধরনের ভ্যারাইটিসগুলো, এই যে ব্যানানা ম্যাঙ্গো, এই গাছটা কুরিয়ার হবে। অনেকে বলেন বড় বড় গাছ কুরিয়ার কী করে হয়? এই বড় গাছ, এরকম মোটা গাছে আমি কুরিয়ার করে থাকি। এই যে এরকম মোটা বড় বড় গাছে আমি কুরিয়ার করে থাকি। আমার কাছে ছোট গাছ কম, ছোট নেই বললেই চলে, কারণ বড় গাছ আমি কুরিয়ার করে থাকি। অনেকে আমার কাছে নিয়েছেন। এই যে একটা, এইসব গাছগুলো কুরিয়ার করে থাকি। এটা কুরিয়ার খরচাটা একটু বেশি, খুব আহামরি বেশি না। এই কুরিয়ার খরচাটা আহামরি খুব একটা যে বেশি তা না। আমি এইগুলো কুরিয়ার করে থাকি। বেশি লম্বা হলে কুরিয়ার করা যায় না, একটা গাড়ির তো একটা মাপ আছে। এইগুলো আমি কুরিয়ার করে থাকি। এই যে এটা টু মাল্টি গ্রাফটিংয়ের দুটো ভ্যারাইটিস, কি মোটা গাছ দেখুন, মাল্টি গ্রাফটিংয়ের লম্বা ঝোপালো মোটা গাছ। তো এই ধরনের গাছ আপনি পাবেন। তো ফোনে জেনে নেবেন কী কী ভ্যারাইটি কী আছে। এখন মাল্টি গ্রাফটিংয়ে কমে এসেছে, অল্পই আছে, দিতে পারবো। যারা নেবেন তারা পাবেন। এই মুহূর্তে অল্প কিছু মাল্টি গ্রাফটিংয়ের স্টক আছে, টু পদেরই বেশি আছে, আর থ্রি পদের দু একটা আছে, কারণ মাল্টি গ্রাফটিং অনেক বেরিয়েও গেছে। তাদের যাদের প্রয়োজন তারা এই সময় গাছ লাগান। এই বর্ষাকালে ঝিপঝিপে বর্ষা গাছ লাগালে গাছ লেগে যাবে, তারপর ফুল ফল আপনার পেয়ে যাবেন। আমার ফোন নাম্বার 9733475747, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, আর আপনার স্ক্রিনেও দেওয়া থাকে। আর একটা জায়গা দেওয়া থাকে যেটা ডেসক্রিপশন বক্সে থাকে, থাম্বনেলের নিচের জায়গাটাতেও দেওয়া থাকে। অনেকে বুঝতে পারেন না, যেখানে ওখানে একটা ফোন নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারটাই আমার। এই গাছগুলো দেখুন, এগুলো আছে ফল সমেত। এগুলো একটু কম দামি আছে, যদিও ফল আছে, গাছটা অত উন্নত না, এই 700-800 টাকা টবের দাম আছে। টবটা মোটামুটি 150-200 টাকা দাম। এইরকম টব শুদ্ধ এরকম গাছ হবে 400 টাকায় পাবেন। এই যে বারিয়ন মালটা, যেটা আমি এর আগে 1500 টাকায় বিক্রি করেছিলাম, যে ফল সমেত বারিয়ন মালটা, এরকম গাছ আমি 1500 টাকায় বিক্রি করেছি, তো কলকাতায় দিয়ে এসেছিলাম। তো এরকম গাছ পাবেন, এই রেডি প্ল্যান্ট পেয়ে যাবেন। তো এখানে আছে এই যে পাঞ্জাব মালটা, এগুলো অল্প দাম, এগুলোতে 400 টাকা করে দাম, এগুলো পাবেন।
বন্ধুরা, এই ফল ধরা ইন্ডিয়ান সিকিম মৌসুমিগুলো আপনারা পাবেন। ফল ধরা, এই যে ফল সমেত ইন্ডিয়ান সিকিম মৌসুমি এগুলো আছে, এগুলো রেডি প্ল্যান্ট, এগুলো একটু দাম বেশি, আমি তাও আইডিয়া বলে দিচ্ছি, এগুলো হচ্ছে 1200 টাকা করে পাবেন। এই যে ফল ধরা ইন্ডিয়ান সিকিম মৌসুমি। আর এই লম্বা লম্বা এই গাছগুলো আছে, এগুলো 1000 টাকা করে। এগুলো এই যে বড় বড় গাছ। তবে এখানে একটা আছে, এই একটা পাবেন। ফল ড্রপিং হয়ে যাচ্ছে, ফল থাকছে না, ফলগুলো ড্রপিং হয়ে যাচ্ছে। এইগুলো হচ্ছে 1000-1200 টাকা করে পাবেন। বড় বড় গাছ, আমি আইডিয়া বলে দিচ্ছি। ওই যে প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল চলে আসছে, ফুল নতুন করে সব ফ্লাওয়ার হচ্ছে, এসে গেছে। এই যে প্রত্যেকটা, তো বারবারই ভিডিওতে দেখাচ্ছি, অল্প কিছু অনেক গাছই বেরিয়ে গেছে, এখনও আছে অনেকগুলোই। তো এই ধরনের গাছগুলো আপনারা পাবেন ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি, বড় বড় চারা। এগুলো প্রত্যেকটা হচ্ছে 5-6 ফুট 7 ফুটের লম্বা। একদম আমার বড় স্ট্যান্ডটা নিয়ে আসা হয়নি, আমি দেখাচ্ছি প্রায় বড় বড়, এই বড় বড় চারা পাবেন। সবগুলো বড় বড় চারা, সব মোটা মোটা হেলদি ঝোপালো। এবারই ফুল এসেছিল, ফল এসেছিল, সব ড্রপিং হয়েছে গরমের দিনে। এই যে মোটা মোটা চারা, তো এই মোটা চারার দাম একটু বেশি, খুব আহামরি বেশি না, অনেক ব্লাড অরেঞ্জের তুলনায় বা অন্যান্য ভ্যারাইটিস থেকে এটা সাতগুড়ি ইন্ডিয়ান ভ্যারাইটি। এই ভ্যারাইটিসটা লাগান, 2-3টে গাছ বাড়িতে লাগালে সারা বছর ফল ফুল পাবেন। এই যে ফুল, তো এইরকম ধরনের সব গাছ আছে, সব একই ভ্যারাইটি, একই দিকে গাছ, সব একই রকমের গাছ পাবেন। এইরকম ইন্ডিয়ান সিকিম মৌসুমে বড় বড় ঝোপালো গাছ পাবেন, সমস্তটাই ঝোপালো গাছ এবং মোটা গাছ। এখানে আবার পাঞ্জাবের একটা ভ্যারাইটিস আছে, এটা পাকিস্তানি মালটা, যেটা ঝোপালো গাছ, অনেক বড় বড়, এগুলো পাবেন। এখানে আছে ভিসি আফ্রিকান কমলা আছে, এর আগে ভিডিওতে অনেকবার দিয়েছি রিভিউ। আফ্রিকান কমলা কপিস আছে। আর আছে ভিসি কেবির নিউ সেলার মৌসুম্বি, এটা মৌসুম্বি ভ্যারাইটিস, এটা ভিসিকেবির গাছের মধ্যে আছে, তাই ছোট ছোট। এটা ভিসিকেবির বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় কল্যাণী, তার থেকে নিয়ে আসা এই নিউ সেলার মৌসুম্বি কিছু ভ্যারাইটিস আছে। এই গাছগুলো।